ভিউ না হলে আসলে ডিরেক্টরেরও বা ওইভাবে মানে কন্টিনিউ কাজ করা খুব কঠিন হয়ে যায়। নাটকের মানুষ আসলে ভালোবাসা ছাড়া এখানে বেশি দিন থাকতে পারবে না। লাইট ক্যামেরার জায়গাটাই বোধহয় খুব পরিশ্রম। আমিও চাই সিনেমা বানাতে, আমারও পরিকল্পনা আছে, আমার কিছু গল্পও রেডি করা আছে।
দর্শক, আমার সাথে উপস্থিত আছেন ছোট পর্দার জনপ্রিয় একজন নির্মাতা, তিনি আর কেউ নন, প্রিন্স রোমান পিকিউ ভাই। প্রিন্স ভাই, কেমন আছেন?
আচ্ছা ভাই, আলহামদুলিল্লাহ। আপনি কেমন আছেন?
আমি ভালো আছি। আপনার তো ব্যাক টু ব্যাক কাজ করে যাচ্ছেন অনেক দিন যাবৎ, আসলে এই কাজের মধ্যে আপনাকে সবসময় পাই। আজকে যেমন একটা শুটিং চলছে, একটু নাটকটি নিয়েই একটু জানার চেষ্টা যে আসলে নাটকটি স্টোরিটা আসলে কী নিয়ে এবং কবে আমরা এটা দেখতে পাবো।
এটা মূলত হচ্ছে আমাদের ঈদের জন্য বানানো, সামনে তো কোরবানির ঈদ, কোরবানির ঈদকে মাথায় রেখে বেশ কিছু কাজের পরিকল্পনা চলছে। সেই কোরবানিদের জন্য আমরা এই কাজটা করছি। তো এই গল্পটা হচ্ছে মূলত একটা কয়েকজন বন্ধুর গল্প। তো গল্পের মূল যে ব্যাপারটা সেটা হচ্ছে এরকম যে ওই বন্ধুদের মধ্যে আসলে বন্ধুত্বের বাইরেও তো কিছু ব্যাপার থাকে, যেমন প্রেম। তো বন্ধুত্বটাই আসলে সম্পর্কের মূল ভিত, নাকি বন্ধুত্বটাকে ডিঙিয়ে প্রেমটাই মূল ভিত হয়, সেই জায়গাটাই আমরা বলার চেষ্টা করছি আসলে। তো এটা মূলত একটা ইয়াং জেনারেশনের গল্প, তরুণদের গল্প মূলত।
সবসময় আমি দেখে এসেছি যে এটার প্রতি আপনার একটা ব্যাপক পরিশ্রম, আপনাকে আমি দেখেছি যে আসলে পরিশ্রমী একটা মানুষ। এই স্বপ্নটা আসলে কবে থেকে শুরু হয়েছিল এবং আপনার কি মনে হয় যে এত বছর পার হয়ে গেল, মানে এখন আসলে সামনে নিজেকে আসলে কোথায় দেখতে চান?
পরিশ্রমের ব্যাপারটা দিয়ে শুরু করি। শুটিংটা, পুরো শুটিং ব্যাপারটাই আসলে খুবই পরিশ্রমের, এবং এখানে আসলে শুধু যে আমি একা পরিশ্রম করি তা না, আমার টেকনিশিয়ানস, আমার ক্রু, আমার প্রোডাকশন টিম, আমার অ্যাসিস্ট্যান্ট ডিরেক্টরস টিম, আমার আর্টিস্ট, প্রত্যেকটা মানুষের আসলে প্রচুর পরিশ্রমের ফল আসলে একটা স্ক্রিন। অডিয়েন্স তো নাটক দেখে আসলে একটা রেডি কন্টেন্ট। তো এটা তৈরির পেছনে আসলে অজস্র ঘাম ঝরানোর গল্প আছে। আমরা এমনও হয়েছে যে সকাল সাতটা আটটা বেজে ক্যামেরা ওপেন করেছি, প্যাক আপ করতে করতে পরদিন সকাল সাতটা আটটা বেজে গেছে, আবার হয়তো দশটা কিংবা এগারোটা থেকে আবার কন্টিনিউ কাজ করতে হয়েছে। তো এই আর কি, মানে নাটক ব্যাপারটাই বা শুটিং ব্যাপারটাই খুব পরিশ্রমের। তো আমরা আসলে কাজটাকে ভালোবাসি, ভালোবেসে কাজটা করি বলে হয়তো আমরা ননস্টপ পরিশ্রমটা করে যেতে পারি। কারণ দিন শেষে ভালোবাসা ছাড়া অ্যাটলিস্ট মিডিয়া কিংবা নাটকের মানুষ আসলে ভালোবাসা ছাড়া এখানে বেশি দিন থাকতে পারবে না। মানে কাউকে যদি মন থেকে না টানে তাহলে কেউ নাটক বলেন, সিনেমা বলেন, অ্যাটলিস্ট মিডিয়ার কোনো পার্টে আসলে সম্পৃক্ত থাকতে পারবে না। আমি যতদূর বুঝতে পারি যে আপনারা যেমন সাংবাদিকতার সাথে যারা জড়িত আছেন, আপনারা যারা জার্নালিস্ট, তাদেরও প্রচুর পরিশ্রম করতে হয়। আমি দেখি তো অনেক সময় আপনারা এই যে সেটে আসেন, অনেকক্ষণ বসে থাকতে হয় কিংবা স্কোপ পাচ্ছেন না, একটার পর একটা সিন করে যাচ্ছি, খুব রাশে আছি, অনেক সময় পরে হয়তো আপনাদেরকে প্যাকেজটা করতে হয়, বাইকটা নিতে হয়। সো এই লাইট ক্যামেরার জায়গাটাই বোধহয় খুব পরিশ্রম আসলে ওভারঅল আমার কাছে যেটা মনে হয়। তো এই ভালোবাসাটা না থাকলে কেউ এখানে আসলে লম্বা সময় ধরে টিকতে পারবে না।
নাটকের মানুষ কখনো কি মনে হয়েছে যে সিনেমা নির্মাণ করব বা কিছু এরকম কিছু?
দিন শেষে এটাই তো আসলে প্রত্যেকটা নির্মাতার বোধহয় একটা গোল থাকে, এইম থাকে। তো আমিও চাই সিনেমা বানাতে, আমারও পরিকল্পনা আছে, আমার কিছু গল্পও রেডি করা আছে, আমি টুকটাক ট্রাই করছি। এবং এখন যে নাটক বানাচ্ছি আমি, এটা মূলত হচ্ছে আমার সিনেমার প্র্যাকটিস। আমি চেষ্টা করছি সিনেমাটিকভাবে কিংবা সিনেমার যে কিছুটা দক্ষতা অর্জন করা, এই চর্চাটা তৈরি করা, নিজেকে ভেঙে চুরে একটু শেখা, এই শেখার মধ্যে আমি আসলে আছি। আলটিমেটলি আমার লক্ষ্য কিন্তু আসলে সিনেমায়।
নাটকের জগতে অনেক জনপ্রিয় মুখ আপনি, তাদের সাথে কাজ করেছেন, অনেক জনপ্রিয় মুখ, নতুনদেরকেও সুযোগ দিচ্ছেন। দেখলাম যে আপনার কিছু সেটে আমি দেখেছি যে নতুনরাও কাজ করছেন। আসলে নতুনদের নিয়ে কাজ করার অভিজ্ঞতাটা আপনার কাছে কেমন?
না সজল ভাই, যেটা হয় যে আসলে আমাদের মিডিয়াটা এখন অনেকাংশে ইউটিউব কিংবা হচ্ছে আপনার ওটিটি বা ডিজিটাল প্ল্যাটফর্ম নির্ভর হয়ে গেছে। তো এই জায়গাটায় না ভিউ ছাড়া আসলে টিকে থাকা আর্টিস্টদের জন্য, ডিরেক্টরদের জন্য, সবার জন্য খুব যুদ্ধের আসলে। ভিউ না হলে আসলে ডিরেক্টরেরও বা ওইভাবে মানে কন্টিনিউ কাজ করা খুব কঠিন হয়ে যায়, একজন আর্টিস্টের জন্য সেটা চ্যালেঞ্জ হয়ে যায়। বাট তারপরেও তো আসলে নতুন মুখের দরকার আছে। নতুনরাই তো একসময় পুরনো হয়, নতুনরাই জয় করে, নতুনদের জন্যই আসলে মানুষ তাদেরও দেখবে, ধীরে ধীরে তাদেরও আলাদা একটা অডিয়েন্স তৈরি হবে। ফলে নতুনদেরকে যে নিয়ে যে আমি একাই কাজ করছি ব্যাপারটা সেরকম নয়, অনেকেই কাজ করছে। কিন্তু আমি আসলে সবসময় যে চেষ্টাটা আমার থাকে, আমি আসলে আমার গল্পগুলো বেশিরভাগ সময় নিজেই লিখি। ফলে আমি আগে থেকেই আমার পরিকল্পনা থাকে কিংবা আমি মনস্থির করে রাখি আমি আসলে কি চাই, আমি কি দেখতে চাই। আমার যেটা মনে হয় যে কোনো মেকার যদি, কোনো ডিরেক্টর যদি আসলে এটা মনস্থির করতে পারে আমি কি দেখতে চাইছি, আমি কি নিয়ে আসতে চাইছি, কি দেখাতে চাইছি, এটা যদি তার ভেতরে সেট করা থাকে তাহলে আসলে যে কাউকে দিয়েই সেটা বের করে আনা সম্ভব। তবে এস, নতুনদেরকে নিয়ে কাজ করার ক্ষেত্রে একটা চ্যালেঞ্জ আছে। চ্যালেঞ্জটা হচ্ছে নতুন সেই মুখটা, সেই ব্যক্তিটা আসলে কতটুকু স্ক্রিনে নিজেকে প্রেজেন্ট করতে পারছে, সে কতখানি ক্যারেক্টারটা ভেঙে চুরে নিজেকে রিয়েলিস্টিক করে প্রেজেন্ট করতে পারছে, সেটা তো একটা ব্যাপার আছে। এবং ওই নতুন মুখটা আসলে দর্শক গ্রহণযোগ্যতা কতটুকু পাবে সেটাও একটা চ্যালেঞ্জ। তো এই সব চ্যালেঞ্জগুলো মাথায় রেখে না আমি গল্পটাকে বেশি প্রায়োরিটি দিই, যে গল্পটাই যেন আসলে আমার হিরো হয়ে ওঠে, গল্পের জন্য মানুষ যেন কাজটা দেখে। অবশ্যই দর্শকদের জন্য বলার আছে, আপনারা বাংলা নাটক দেখুন। অবশ্যই দর্শক আছে বলে আসলে আমরা নির্মাণে আগ্রহী হই, আমরা প্রতিনিয়ত নতুন নতুন কাজ করি, দর্শকরা দেখে বলেই। আমার অনুরোধ থাকবে আপনারা ভালো গল্প দেখেন, অনেক অনেক ভালো গল্প আছে যেগুলোর ভিউ আসলে হয় না। আপনারা প্লিজ সেগুলো দেখেন, নিচে গিয়ে সেগুলোতে মন্তব্য করেন, সেগুলো আপনাদের টাইমলাইনে শেয়ার করেন, ভালো গল্পগুলো ছড়ায় দেন। মানে ভালো কাজের ভিউ হওয়াটা খুব জরুরি আসলে, নতুন পুরনো ফ্যাক্টর নয়। আমার মনে হয় যে ভালো কন্টেন্ট, ভালো কাজটাকে প্রমোট করা উচিত আসলে অডিয়েন্সের। দর্শক যদি দেখে, দিন শেষে আমরা সবাই উৎসাহী হব, আমরা আরও ভালো ভালো গল্পের কাজ করতে পারবো।